বন্ধুরা গুড মর্নিং। তো বসে পড়েছি শুক্রবারের রান্নাবাড়ি সব নিয়ে। তো দেখো কালকে কি নিয়ে এসছে, এটা নিয়ে এসছো কি করতে, তোমাকে পিটানোর জন্য?
সাইজটা দেখেছো কি লম্বা,
সে লম্বা তো ঠিক আছে, এনেছো কেন বলো?
খাওয়ার জন্য।
এটা তো আমি শুধু করবো না,
তাহলে মধু কি দেবা?
ওই মাছের মাথা আর চিংড়ি তো এখন আমার খাওয়া কপাল দিয়ে বন্ধই হয়ে গেছে।
চিংড়ি খাওয়ার নামই করবা না।
না ইলিশ মাছের মাথা দিয়ে হবে।
ইলিশ মাছের মাথা কেবল কচুর দিয়েই ভাল লাগে, কচু শাক দিয়ে।
কে বলেছে? খাওনি তাই জানবে কি করে, মর্মটা জানবে না।
তুমি সব বাদ দাও, মাছের মাথা দিয়ে হবে পরে, এখন না।
তো বন্ধুরা এই যে কালকে নিয়ে এসছে, এই বৃষ্টি বাদলের মধ্যে খুঁজে খুঁজে এই একটা ছোলা কুচি।
এ তুমি বলছিলে শোলা কচুটা খুব ভাল লাগে, নিয়ে আসবা পেলে।
হ্যাঁ আগের বার আনোনি, এবারে পেয়েছে দেখতে, তাই নিয়ে এসছে।
হ্যাঁ, পেয়েছি তাই নিয়ে এসেছি।
তো দেখো একটু মোটা টাইপের ছিল না, রোগা, আমার গায়ে মনে হচ্ছে পোলিও হয়েছে।
মোটা মোটা ছিল, মোটার দাম, মোটা অনেক বেশি ওজন হয়ে যাচ্ছে, প্রায় নিয়ে নিয়ে করে ছশো সাতশো হয়ে যাচ্ছে।
তো যাই হোক, ও
এটা
তো দেখো এই যে নিয়ে এসছে, আর নিয়ে এসছে এই যে উচ্ছে। তো এই কালকে দুটো সবজি নিয়ে এসছে। তো দুটো সবজির একটা সবজিও করার ইচ্ছা নেই, কারণ এই পটল ভেন্ডি ফেন্ডিগুলো আগে করে নেওয়ার ইচ্ছা আছে। তো উচ্ছেগুলো কি থাকবে সেটাই হচ্ছে লাখ টাকার প্রশ্ন। তো চলো উচ্ছেগুলো এরকম খুলে রাখতে হবে, দেখি যদি সিদ্ধ দিই তো দেবো, কিন্তু আর কিছু করবো না। উচ্ছেটা
ভালো আছে,
ভালো তো আছে, কিন্তু প্যাকেটে ছিল বলে একটু ভিজা ভিজা টাইপের লাগছে, তাই না?
প্যাকেটে রাখা যাবে না এগুলো,
হ্যাঁ যাই হোক এরকমভাবে রেখে দিলাম, দেখি এর মধ্যে দিয়ে আবার সিদ্ধ দিতে পারি, আমার কোনো ঠিক নেই।
গ্যারান্টি নেই।
অনেক সময় রান্নার পুরো একদম হিস্ট্রি জিওগ্রাফি সব উল্টে পাল্টে দিই।
মাথা পাগল আছে নাকি তোমার?
হ্যাঁ পাগল না, আই পাগল কেন হতে হবে, হিস্ট্রি জিওগ্রাফি সব উল্টে পাল্টে দিই তো। তো চলো আগে এই যে দেখো আমার আলু কাটতে হবে, কারণ আজকে আর ডাল করবো না, কালকে ডাল খাওয়া হয়েছে, বেশ ভালোই ডাল খাওয়া হয়েছে কালকে।
ডাল খেয়ে সব গ্যাস হয়ে গেছে।
হ্যাঁ তাই আজকে কিন্তু এই যে তরকারি হবে, তো পটল আলু, আর তার মধ্যে আরেকটা জিনিস কি পড়ে বলো তো, হাড় ছাড়া মাংস, সেটা দিয়ে নিরামিষভাবে এই তরকারিটা করব। তো ওই জন্যই কিন্তু প্রথমে আলু কেটে নিলাম, এবারে কাটবো পটল। পেঁপে তো রেখেছি, পেঁপে সিদ্ধ দিয়ে দেখি ভাবছি পেঁপে উচ্ছে একসাথে সিদ্ধ দেবো ভাবছি।
দাও দুটো পেঁপে সিদ্ধ দাও, উচ্ছে সিদ্ধ দাও, খাই।
হুম সিদ্ধ করব। তো এই যে চলো পটলটা কেটে নিই। আর ভেন্ডি তো ওরমভাবে কাটি না আমি, ভেন্ডিটা ভালো করে ধুয়ে ঠুয়ে তারপরে কাটবো। ভেন্ডিটা কি করবো গো, ভাজা করবো নাকি? আর ভাজা ছাড়া কি করবো?
তরকারি করে দাও,
তরকারি কতগুলো তরকারি, এক্ষুনি তো রান্নায় বসতে পারবো না। হয়েছে হয়েছে, ঘড়িতে কটা বাজে দেখো। আবার তুমি দশ পদের তরকারি বলছো, ভাজা তাও তাড়াতাড়ি হয়ে যাবে।
তাই করো। যখন ভাজাই করবে তাহলে আমাকে জিজ্ঞাসা করছো কেন?
ভাজা তো করবো ঠিকই, কিন্তু আজকে তো আবার শুক্রবার, পেঁয়াজ টিয়াজ কিছু দেওয়া যাবে না। তো দেখি শুধু করবো না, একটা আলু দিয়ে দেবো ভাবছি।
তাহলে শুধুই করো। হুম, যেটা ভালো হয় করো।
তো বন্ধুরা এই দেখো পটলগুলো কিন্তু বেশ কচি আছে।
কচি আছে এখনো। হুম, পাকেনি।
কালকে ভাজার জন্য মানে আমি পারফেক্ট পটল ভেজেছিলাম, মানে বেঁচেছিলাম,
আরে ওর থেকেও বড় বড় সাইজ ছিল জানো।
তার মানে বড় বড়গুলো একটু হলদে হলদে, বুঝেছো?
হ্যাঁ, ওর থেকে বড় বড় ছিল, আমি নিই না, অত বড় বড় নিলে।
তো ঠিক আছে চলো পটলটা কেটে নিই, তারপরে আসছি। বন্ধুরা ভেবে তো ছিলাম ভেন্ডি করবো, উচ্ছেগুলো রেখেই দিচ্ছিলাম, তা দেখলে কিভাবে ডিসিশন চেঞ্জ হয়ে যায়। দেখো উচ্ছে কাটছি, কারণ বৃষ্টির জল পড়ে প্রত্যেকটা উচ্ছে দেখো কেমন যেন এই যে এরম হয়ে যাচ্ছে। আর এই উচ্ছে যদি রাখি তাহলে কালকে আর খেতে হবে না, ওই ডাস্টবিনের বালতিতেই যাবে। তাই ভাবলাম থাক আজকেই ভেজে দিই। তাই দেখো ভেবেছিলাম একটু সিদ্ধ খাবো, ও মা দেখছি এই সিদ্ধ যে কটা বাচ্চি দেখি সবগুলোই এরকম জল জল। তো থাক তাহলে ভেন্ডিটাই রেখে দিই। ভেন্ডিটা জলে ভিজিয়ে আবার কুচে পাচে রাখা হয়েছে, বুঝতে পারছো মানে কি পরিমাণ।
ওকে স্নান করি আবার।
আমি বললাম না যে মানে আমাদের এরমই হয়, অনেক সময় একরকম ভাবি করব হয়ে যায় আরেক রকম। কারণ এই দেখো এখন যদি আমি ভেন্ডিটা করে এটা রেখে দিতাম, কালকে এটা পুরো ধরে ফেলা যেত, তার থেকে এইটা ওইটা থাকবে, ওইটা রেখে দিই আর এইটা কেটে ফেলি, তাই এটাই করলাম। আর এদিকে পেঁপেটা সিদ্ধ বলে ছাড়িয়ে নিয়েছি। আর যেহেতু উচ্ছেটা আজকে পেঁয়াজ দেওয়া যাবে না, ওই জন্য একটু আলু দিয়েই হালকা করে ভেজে নেব। তো চলো উচ্ছেটা দানা ফেলে কাটাকুটি চলছে। কি অবস্থা, বৃষ্টির জল পড়ে সব জিনিস মানে বেশিরভাগ উচ্ছেটা বেশি নষ্ট হয়ে যায় বলো, বৃষ্টির জল পড়ে।
উচ্ছে থাকে না, উচ্ছের জল পড়লে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ তো দেখে কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু হাত দিয়ে ধরলে বোঝা যাচ্ছে।
ওই জন্য উচ্ছেতে খুব কম জল দেয়। আমি কালকে নিয়ে এসে সব বেছে বেছে।
এই যে এই যে কাটা কাটাগুলো ওইগুলোই কেমন একটা নষ্ট নষ্ট হয়ে যাওয়ার মতন।
হ্যাঁ,
তাই ভাবলাম থাক উচ্ছেটাই করে দিই, ভেন্ডিটা থাকবে। ভেন্ডিটা বেশ ভালোই আছে দেখলাম, তাই আবার জল থেকে বের করে ওটাকে ভালো ভালো করে কুচে পাচে রেখেছি, ওটা কালকে করব।
মাঝখান দিয়ে মাঝখান দিয়ে ভেন্ডিটা স্নান করে গা ফা মুছে নিল নাকি?
হ্যাঁ আবার কালকে আরেকবার স্নান করবে। জলে চিবিয়েছিলাম বলে আবার ভালো করে কুচিয়ে রাখলাম, কারণ নালে না যদি নষ্ট হয়ে যায়, তাও খোলামেলাই থাকে। তো চলো এই উচ্ছেটা কেটেই, যেহেতু আলু দেবো বলেছি, আলুটাও একটু দিয়ে দেবো কুচিয়ে। তো চলো উচ্ছেটা কেটে তারপরে আসছি, একদম সরাসরি রান্নায় যাব। রান্না কিন্তু বসিয়ে দিয়েছি, তো প্রেশারে প্রথমে বসিয়ে দিয়েছি পেঁপে সেদ্ধ, আর এখানে কিন্তু বসিয়ে দিয়েছি ভাত। তো চলো দুটো দুদিকে হচ্ছে, এক এক করে নামবে আর এক এক করে বসাবো, আর তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। এই যে এখন কিন্তু পাঁপড় ভাজা চলছে, তো এই যে একরকম ভেজে নিয়েছি, আর এই যে আরেক রকম চাকা পাঁপড় ভাজা চলছে। তো চলো পাঁপড় ভাজা ভাজি করে নিই, তারপরে আসছি।
এই যে পাঁপড় ভেজে কিন্তু এখন হলুদ দিয়ে পটল ভেজে নিচ্ছি প্রথমে। তো পটলটা যে তরকারি করব, তো চলো পটলটা একটু হালকা করে ভেজে নিই। আর এদিকে কিন্তু ভাত ফুটে গেছে, চলো এটা বন্ধ করে রাখবো এখন। তো তারপরে ওইদিকে কী বসাই না বসাই শেয়ার করবো, সঙ্গে থাকো। পটল তো ভেজে নিলাম হালকা লাল লাল করে। এবারে কিন্তু শুকনো লঙ্কা আর একটু সামান্য হলুদ দিয়ে দিয়েছি, কারণ এবারে এই যে উচ্ছে আলু ভাজা। তো আজকে শুক্রবার, ওই জন্য পেঁয়াজ দিতে পারবো না, তো এমনি ভাজা হবে। তো চলো ভালো করে মিশিয়ে নিলাম, একটু হালকা ভাজা হোক, তারপরে লবণ হলুদ দেবো। আর এদিকে কিন্তু ভাত ফুটিয়ে বন্ধ করে রেখেছি। তো চলো এখন আপাতত এটা ভাজা হোক, তারপরে আসছি। একটু হলে দিয়ে দিলাম লবণ হলুদ আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, দিয়ে এখন ভালো করে মিশিয়ে কিন্তু এটা সুন্দর করে ভেজে নেব। তো চলো লাল লাল করে ভেজে নেব, তারপরে তোমাদেরকে দেখাবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। উচ্ছে আলু ভাজা কিন্তু এই দেখো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তো চলো উচ্ছে আলু ভাজাটা নামাবো, তারপরে কিন্তু তরকারিটাও বসাতে হবে। তো চলো সুন্দর করে নামিয়ে নিই, তারপরে আসছি আবার। উচ্ছে ভাজা তো কমপ্লিট হয়ে গেল। তারপরে দেখো জিরে তেজপাতা ফোড়ন দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে দিয়ে দিলাম আলু। তো আলুগুলো হালকা একটু ভেজে নিয়ে তারপরে মশলাপাতি দেবো। তো চলো, তো এখানে রান্না হবে পটল আলু সয়াবিনের তরকারি। এই জন্য প্রথমে আলুটা ভেজে নিই, পটল তো আগেই ভেজে নামিয়ে রেখেছি। তো চলো আলুটা ভেজে নিই, তারপরে আসছি। আলুটা ভেজে দিয়ে দিলাম কিন্তু লবণ হলুদ কাঁচা লঙ্কা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জিরের গুঁড়ো ধনিয়া গুঁড়ো আদা টমেটো সব দিয়ে কিন্তু সুন্দর করে কষাকষি চলছে। যেহেতু নিরামিষ, পেঁয়াজ রসুন বাদে কিন্তু সব মশলাই দিয়েছি। আরেকটা জিনিসও দেবো, সেটা হচ্ছে এই যে সোয়াবিনগুলো ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম আমি, আর এখন কিন্তু জল থেকে একদম ছেঁকে ছেঁকে ডাইরেক্ট দিয়ে দিচ্ছি। তো এখন সুন্দর করে আমি কিন্তু সোয়াবিনটা এরকম কাঁচাই করি, অনেকে ভেজে করে, আমার এই কাঁচাটাই বেশ ভাল লাগে। তো জানোই তো কর্তামশাই পটল খেতে পছন্দ করে না, ওই জন্য একটু সোয়াবিন, আর মেয়েও খেতে সুবিধা হবে, ওই জন্যই সোয়াবিনটা দেওয়া। তো চলো একটু হালকা করে কষিয়ে নিই, তারপরে আসছি। হালকার উপর কষিয়ে নিয়ে দিয়ে দিলাম কিন্তু ভেজে রাখা এই যে পটলগুলো। পটলগুলো দিয়ে একটু এক দু মিনিট মতন কষিয়ে নেব, তারপরে কিন্তু পরিমাণ মতন জল দিয়ে দেবো ঝোলের জন্য আর আলু সেদ্ধ হওয়ার জন্য। তো চলো সুন্দর করে মিশিয়ে কষিয়ে নিই, তারপরে আবার আসছি। ভালো করে কষিয়ে কিন্তু দিয়ে দিলাম পরিমাণ মতন জল ঝোলের জন্য আর আলু সেদ্ধ হওয়ার জন্য। তো চলো ভালো করে সিদ্ধ করে নেব। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি এবারে গরম মশলা গুঁড়ো।
দিয়ে ভালো করে মিশিয়ে চলো এটা সুন্দর করে রান্না হয়ে যাক, তারপরে তোমাদেরকে এর ফাইনাল রেজাল্টটা দেখাবো। আর এদিকে কিন্তু ভাত আরেক ফুটান দিতে বসিয়ে দিয়েছি। তো চলো এটা হয়ে যাক, তারপরে আসছি। বন্ধুরা এ দেখো সুন্দর করে কিন্তু এটা সিদ্ধ হয়ে গেছে। আর ঝোলটা এরকমই রাখতে চাই, কারণ সেরকম বেশি কিছু করিনি, আর একটু ঝোল ঝোল না হলে আমার কর্তার আবার খেতে অসুবিধা। তো যাই হোক, এই ছিল আজকে শুক্রবারের নিরামিষ রান্নাবান্না। কেমন লাগলো আজকে রান্না অবশ্যই কমেন্টে জানিও। অনেকদিন পর কিন্তু পটল আলু সোয়াবিন করলাম। তো ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। তো চলো আবার দেখা হচ্ছে দুপুরে খাওয়ার ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার মানেই তো বুঝতেই পারছো পুরোপুরি একদম নিরামিষ থালি। তো চলো আজকে মেনুতে কি কি আছে প্রথমে সেটা তোমাদেরকে বলে দিই। দেখো লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়ে বসে পড়েছি। তো এখানে নিয়ে নিয়েছি প্রথমে অল্প কটা ভাত গরম গরম, রয়েছে উচ্ছে আলু ভাজা, এখানে রয়েছে পেঁপে সেদ্ধ, তার মধ্যে কাঁচা তেল আর লবণ নিয়ে নিয়েছি, রয়েছে আলু পটল সোয়াবিনের তরকারি, আর রয়েছে পাঁপড় ভাজা। তো চলো এবারে খাওয়া দাওয়া শুরু করা যাক। প্রথমে কিন্তু তরকারিটা সাইড করে দিলাম, কারণ প্রথমেই খাবো কিন্তু পেঁপে সিদ্ধ দিয়ে। আর কাঁচা তেল আর লবণ দিয়ে পেঁপে সিদ্ধ খেতে তো আমার বেশ ভালোই লাগে, তোমরা জানোই যারা যারা আমার নিয়মিত ভিডিওটা ফলো করো। তো যাই হোক, পেঁপে সিদ্ধ কাঁচা তেল লবণ দিয়ে একদম সুন্দর করে মেখে নিলাম অল্প কটা ভাত। আর এই উচ্ছে ভাজার একটা কাঁচা লঙ্কা পেয়েছিলাম, সেটা দিয়ে কিন্তু ডলে খেলাম। পেঁপে সিদ্ধটা বেশ ভালো লাগছিল, মানে পেঁপে সিদ্ধটা একটু হালকা ঝাল ঝাল হলে ভালোই লাগে খেতে। তো পেঁপে সিদ্ধ দিয়ে খাওয়া কমপ্লিট। এবার খাবো উচ্ছে আলু ভাজা। তো আজকে নিরামিষ যেহেতু, ওই জন্য আর পেঁয়াজ দিইনি, শুধু শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করেছি লবণ হলুদ দিয়ে। তো উচ্ছে ভাজা কিন্তু আমার বেশ ভালোই লাগে। আর যেহেতু পেঁয়াজ দিইনি বলে আজকে একটু আলু দিয়েছি, তো বেশ ভালো লাগছিলো উচ্ছে ভাজা খেতে। তিতো খেতেও আমি কিন্তু বড্ড ভালোবাসি, তো বেশ ভালোই লাগছে উচ্ছে ভাজা দিয়ে। আর সাথে এই যে কাঁচা লঙ্কা, ভাজা কাঁচা লঙ্কা একদম সুন্দর করে খেয়ে নিচ্ছি। তো চলো উচ্ছে ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট। এবার কিন্তু ভাত বাদ বাকি ভাতটা একদম সুন্দর করে নিজের দিকে টেনে নিলাম। আর এই যে আলু পটল সোয়াবিন, সোয়াবিনটা খুব কমই দেখা যাবে, কারণ সোয়াবিনটা বেসিক্যালি করা হয়েছে মেয়ে আর কর্তার জন্য। আমি তো পটল লাভার। তো যাই হোক, প্রথমে একটা পটল খেয়ে নিলাম, তারপরে মাখামাখি করে নিয়ে একদম সুন্দর করে খেয়ে নিচ্ছি। তো ভালোই লাগে আমার পটল খেতে, আর তার সোয়াবিন খেতেও মন্দ লাগে না, কিন্তু যেহেতু সোয়াবিন কম ছিল, আর সোয়াবিনটা বেসিক্যালি আমি দিতে চাই না, কিন্তু কি করব, ওরা খাবে না সেই জন্যই দেওয়া। আর সাথে ছিল পাঁপড় ভাজা, একদম নিরামিষভাবে পেঁয়াজ রসুন ছাড়া কিন্তু করেছি। তো আমার কিন্তু এই সোয়াবিনের তরকারিটা পেঁয়াজ রসুন ছাড়াই বেশ ভালো লাগে। তো চলো সব কিছু দিয়ে এবার একটু খাবো। একটু পটল নিয়ে নিলাম, একটু সোয়াবিন নিয়ে নিলাম, আর তারপরে নিয়ে নিচ্ছি একটু আলু আর একটু পাঁপড় দিয়ে একদম সুন্দর করে সব মিশিয়ে খেয়ে নেব। তো এই ছিল আজকে শুক্রবার দুপুরের লাঞ্চ। লাঞ্চ কেমন লাগলো তোমাদের কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো চলো পটলের দানাটা বের করে একদম খেয়ে নিই কড়মড় কড়মড় করে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।